নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম একটি ভিডিও নিয়ে তোমাদের কাছে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি তোমাদের ভালোবাসা এবং ঈশ্বরের আশীর্বাদে। তো আজকের ভিডিওটা কী বিষয়বস্তুর উপর করব? হ্যাঁ, অনেক কিছুই থাকবে, অনেক কিছুই যেটা যেটা আমার মনে চলছে, যেটা যেটা দেখলাম তার উপর যেটুকু বলা যাবে সেটুকুই আমি বলবো। তো কোথা থেকে শুরু করি, কোথা থেকে শুরু করি? হ্যাঁ, প্রথমে কালকে সীমার একটা লাইভ দেখছিলাম রাত্রে, তো সেইখানে শুনছিলাম যে ও নাকি ক্রাউড ফান্ডিং করছে, এরকম একটা ব্যাপার শুনছিলাম। তো আমার এটা মনে হয় না, আমার এটা মনে হয় না যে এটা ক্রাউড ফান্ডিং, কারণ ক্রাউড ফান্ডিং যারা এখানে কিউআর কোড শো করে টাকা তোলে সেইটাকে মনে হয় বলে ক্রাউড ফান্ডিং। আর যারা এই অসুস্থ, এই যে ওর হাজব্যান্ডের অসুস্থতাকে কেন্দ্র করে একটা মানুষের জীবন আর মরণের লড়াই, সেইখানে যদি কেউ তাকে ধার দেয় বা কেউ তাকে এমনি ফাইন্যান্সিয়ালি কোনো হেল্প করে স্বেচ্ছায়, নিজের ইচ্ছায়, হ্যাঁ, ও তো আর কারোর কাছে চায়নি, আমি যতটুকু জানি যে ও কারোর কাছে চায়নি যে আমাকে হেল্প করো। হ্যাঁ, ও ও ভিডিও করছে, ও লাইভ করছে, সেইটা তোমরা দেখে ওকে ভিউজ দাও, এটুকুও করছে, কারণ পয়সার দরকার। যেখানে ট্রিটমেন্ট করছে কেপিসিতে, ওখানে ট্রিটমেন্টের জন্য ভালো টাকা খরচা হয়। তো আমরা কি চাইবো? টাকা কিসের জন্য মানুষ ইনকাম করে, কিসের জন্যে? হ্যাঁ, আর যেই মানুষটাকে ওদের সংসারে প্রয়োজন, খুব প্রয়োজন, তো সেই মানুষটার জীবনের ভিক্ষা অনুযায়ী যদি ও বলে যে আমার ভিডিওটা তোমরা দেখো, আমার লাইভটা তোমরা শোনো, তা তো এটা এটা কি মানুষের অপরাধ হয়ে গেল? আমার তো সেটা মনে হয় না। আর যারা স্বেচ্ছায় ওকে হেল্প করছে সেটাকেও কোনোদিন ক্রাউড ফান্ডিং বলে বলে আমার মনে হয় না। এটা যারা বলছো, যারাই বলছো, তোমরা একটু ভেবে দেখো যে যদি স্বেচ্ছায় ওকে কেউ টাকা পয়সা দিলে ক্রাউড ফান্ডিং হয়, তাহলে তোমরা যা যা গিফট যা যা গিফট তোমরা নিয়েছো তোমাদের ইউটিউবের মাধ্যমে, ইউটিউব থেকে কোনো ভিউয়ার্সের মাধ্যমে, ওটাও কিন্তু তাহলে ক্রাউড ফান্ডিংয়ের মধ্যেই পড়বে। এটা হেল্প, গিফট, এগুলো ক্রাউড ফান্ডিং হয় না, এগুলো মনে হয় পড়ে না এর মধ্যে। আর ও এখানে কোনো কিউআর কোড দেয়নি যে আমাকে এইটার নাম্বার দিলাম, তোমরা আমাকে এখানে দাও। আর ও প্রুফ দিচ্ছে, যারা উইদাউট প্রুফ দিয়ে এখনো পর্যন্ত ক্রাউড ফান্ডিংয়ের টাকা নিয়ে হাপিস করে রেখে দিয়েছে, তাদের কি হয় সেটা একটু দেখার বিষয়। কিন্তু ও তো প্রুফ দেখাচ্ছে যে ওর হাজব্যান্ড ভর্তি রয়েছে, তারপরেও মানুষের সন্দেহের জায়গা আসে কোথার থেকে আমি জানি না, আমি জানি না। আমি তো বলবো যে একটা মানুষের প্রাণের থেকে আর বেশি কিছু হতেই পারে না। তো যদি ওর ফাইন্যান্সিয়ালি দরকার পড়ে, অবশ্যই ওর ভিউয়ার্সরা হোক, ওকে যারা ভালোবাসে, ওর পরিবারকে যারা ভালোবাসে, ওর ও কেন যাকেই যারা ভালোবাসে, সত্যতা দেখে অবশ্যই সবাই সবার পাশে থাকা উচিত বলে আমার মনে হয়। মানুষ মানুষেরই পাশে থাকে, মানুষের পাশে কোনোদিন অন্য প্রাণীরা থাকে না। তো মানুষের অসময়ে যদি মানুষ মানুষের কাজে না লাগে, ভালো ভালোবাসার মানুষরা যদি কাজে না লাগে, তাহলে মানুষ জন্মের লাভটা কি আছে? জন্মের লাভটা কি আছে যদি এই সময় মানুষকে মানুষের কাজে না লাগে?
কেউ তো আর বলেনি তুমি পাঁচ হাজার দাও, তুমি দশ হাজার দাও, যে যেটুকু পারবে। যদি একটা খরচা তো আছে, হ্যাঁ ওর তিনতলা বাড়ি, ওর দুটো কাজের লোক অবশ্যই আছে, দুটো কাজের লোক, তিনতলা বাড়ি থাকলেই যে তার প্রচুর ব্যাংক ব্যালেন্স রয়েছে আর ধপে ধপে ও চিকিৎসার জন্য টাকা খরচা করতে পারবে, এটাও যেমন সত্যি নয়। আর এটাও তেমনি যে ধপে ধপে টাকা ইয়েতে খরচা হলেই যে ভিউয়ার্সদের কাছে টাকা চাইবে, এটাও সত্যি নয়, এটাও ঠিক নয়। কিন্তু ও চায়নি। আমার বক্তব্যটা বোঝার চেষ্টা করো, কোনোটাই ঠিক নয়। ওই যে তিনতলা বাড়ি আছে আর ওর দুটো নকার চাকর আছে বলেই যে ওর কাতারে কাতারে ব্যাংক ব্যালেন্স ওর মধ্যে রাখা রয়েছে, আর এই অসুস্থ মানুষ বারবার ধপে ধপে যখন ওর শরীর খারাপ হবে তখনই ওর কাতারে কাতারে টাকা বার করে ও ট্রিটমেন্ট করাবে, এটাও যেমন ওর যে কোনো মানুষের পক্ষে চাপ, যাদের এই মেডিক্লেম করা আছে, যাদের যারা একটা কর্ম কর্মস্থান থেকে যারা ফেসিলিটি পায় তারা ছাড়া যে কোনো বিজনেসম্যান, মেডিক্লেমটা ওর হাজব্যান্ডের করা করে রাখা উচিত ছিল, একদম উচিত ছিল। তো যাই হোক, এটা যেমন সত্যি, হ্যাঁ হ্যাঁ আর হ্যাঁ ভার বারবার যদি ওর শরীর খারাপ হয়, ও যদি চায় তাহলে মানুষের বলার একটা জায়গা আছে যে তোমার বাড়িতে বারবার হবে, তুমি সোশ্যাল মিডিয়াটাকে কি ব্যাংক ভেবেছো যে তুমি এখান থেকে টাকা চাইবে? না, ও তো চায়নি, ও চায়নি। ওকে যারা ভালোবাসে, ওর পরিবারকে যারা ভালোবাসে, তারা ওকে হয়তো কোনো মাধ্যমে কিছু হেল্প করতে করলেও করতে পারে, I don't know, করলেও করতে পারে। এতে অন্য মানুষের অসুবিধা হওয়ার কারণ কি? আর এতে কেস কেনই বা হবে, এটা আমার জানা নেই। যে কেস হবে কেস হবে আমি জেলে যাব, কেন কেন কেস হবে, কি অপরাধ করেছে আমি তো জানি না, আমার তো জানা নেই। হ্যাঁ ম্যাডাম ওকে চার হাজার টাকা দিয়েছে, কালকে লাইভ থেকেই জানতে পারলাম যে তুমি ধার হিসাবে নাও, পরে হলে শোধ করো। তো এইরকম যদি ধার হিসাবে ওকে, ধারটাই বা কে দেয়, ধারটাই বা কে দেয়, তাই না? একটা অসময়ে মানুষ টাকা দেওয়ার জন্য কেটে পড়ে। তো ধার যদি দিয়েও থাকে, আর সীমাকে এটাই বলবো যে লাইভে বসে ম্যাডামকে টাকা ফেরত দিয়ে দেবো, ম্যাডামকে টাকা ফেরত, ম্যাডাম কি কিছু বলেছে তোকে যে ম্যাডামকে তুই টাকা ফেরত দিয়ে দিবি বলছিস? হ্যাঁ, অন্য কেউ ভিডিও করছে সেটা তার ব্যাপার, তার এফেক্টটা তুই ম্যাডামের ওপর বলে তুই তোর জায়গাটা নষ্ট করিস না। আমি এটাই তোকে বলবো, যে বলছে তুই তাকে বল, যে তোকে নিয়ে ভিডিও করছে যেভাবে বলছে তুই তাকে বলবি, কিন্তু সময়টা এখন নয়, এখন নয়, এখন তুই চুপচাপ থাক, সময় আসুক বলার, তখন তুই বলতে পারবি, যেটা সত্যি সেটা বলতে পারবি। বাট অন্যের উপর অন্য অন্য কে কি করছে কে কি বলছে সে তার উপরে এফেক্ট দিয়ে তুই এটা এই সময় বলার সময় নয়, এটা আমার মনে হলো, আমি তাই তোকে বলে দিলাম। আর টাকা ফেরত দিয়ে দেবো এই কথাটা, এক মানুষ যখন ভালোবেসে কিছু দেয় না, তখন যদি ধার হিসাবে দেয় তাহলে ফেরত দেওয়া যায়, কিন্তু যখন ভালোবেসে তাকে হেল্প করার জন্য দেয় তখন তার কোনো অন্যায় বা তার তার কোনো কথায় ধর মনোমালিন্য হলো বা কিছু ভালো লাগলো না, তার টাকা আমি ফেরত দিয়ে দেবো, এটা ঠিক আমার আমি ঠিক নিতে পারি না, আমার আমার ঠিক ভালো লাগে না। তো যখন মানুষ কাউকে কিছু দিয়ে দেয় তখন সেটা তার হয়ে যায়, তখন সেটা তার হয়ে যায়। আর যদি সে চায় টাকা যে হ্যাঁ আমার টাকা ফেরত দিয়ে দাও, তখন তার তাকে দিয়ে দেওয়া উচিত, এটা আমার মনে হয়। এটা আমার যেটা মনে হলো আমি তোমাদের সাথে সেটা শেয়ার করলাম।
তো চলো, এটা গেল আমি সীমার প্রসঙ্গে এটা বলে দিলাম। এরপর আসি আমাদের বর বিছুনি বার ডান্সারকে নিয়ে। তো বর বিছুনি বার ডান্সার খুব লেকচার মারলো, আর রুনাকে কি বললো? ঢলানি। ও মাই গড, যেই ওয়ার্ডটা অ্যাকচুয়ালি ওর সাথে অ্যাপ্রোপ্রিয়েট, যেই ওয়ার্ডটা অ্যাকচুয়ালি ওর সাথে অ্যাপ্রোপ্রিয়েট, ঢলানি। মানে ও কতবার ঢলে ঢলে কার কার কোলে পড়েছে বলো দেখি তোমরা। ও ঢলে ঢলে কতবার কার কার কোলে গিয়ে পড়েছে, হুলের কোলে পড়েছে, স্যান্ডির কোলে পড়তে চেয়েছে, তারপরে ওইদিকে মৌমাছি ভীমরুল কামড়ানো আমাদের ফোকলা তার কোলে গিয়ে ঢলে পড়েছে, তারপরে ওইদিকে আমাদের বাকুম, বাকুমের সাথে ঠিক জমাতে পারিনি, বুঝেছো তো? যত যে কটা ও তারপরে তো আও বাবা আমাদের তো ওয়াইটির দাদা ভাই, ওরে না ওয়াইটির দাদা ভাইয়ের তো মানে জমে ক্ষীর একদম ওয়াইটির দাদা ভাইকে নিয়ে। তো এর এদের কোলে ও ঢলে ঢলে পড়েছে, তো ওর মুখে ন্যাচারালি ঢলানি কথাটা আসবেই। এ তো খুব ভালো কথা বলেছে ও ঢলানি। ও যা মানে র, ও যা র আর যে যে ক্রুকেট, যে নোংরা কথা দিয়ে এখানে ভিডিও করেছে, ও আবার এখানে বলতে আসে যে আমি অন্যান্যদের ভিডিও কমিউনিটিতে দিই না, কারণ আমার কমিউনিটি আমি নষ্ট করতে চাই না। তাহলে আমার তো মনে হয় আগে ওর নিজের ভিডিওগুলোকে ডিলিট করে দিয়ে ওর কমিউনিটিটাকে পরিষ্কার করে রাখা উচিত ছিল, তাই না? হ্যাঁ ডান্সার বা ডান্সার, হুম, তোকে কোনো কিছু মানায়? মানায়? আমার তো মনে হয় না, না তোকে কোনো সাজ মানায়, না তোকে কোনো মানুষকে নিয়ে প্রোটেস্ট করা মানায়, কারোর ভুল ধরা মানায়, কোনোটাই তোকে মানায় না। আমি আগে একদম শুরু থেকেই বলেছি, কারণ তুই একটা মানে প্রপার একটা হিংসুটে মেয়ে, তোর মনটা পুরো ক্রুকেট কালো, একদম মানে কুচকুচে কালো তোর মন, তোর মনের মধ্যে কোনো পজিটিভিটি নেই, তোর মনের মধ্যে কোনো পজিটিভিটি নেই। তুই সমস্ত কিছু ব্যাকাভাবে ভাবিস, ব্যাকাভাবে চিন্তা করিস, ব্যাকাভাবে দেখিস, তুই কোনোটা সোজাভাবে তুই পথ চলিস না, তোর সব কিছু চিন্তা ভাবনা ব্যাকা নোংরা। হ্যাঁ, তুই এখানে ভাটের কথা বলতে এসছিস যে আমার বরকে কেউ কিছু বলো না, ও নিতে পারে না, আগের দিনও বলেছি আমি তো, দিতে পারে না তোর বর, দিতে পারে না। হ্যাঁ, লজ্জা লাগে না বলতে? যাদের তুই ছিঁড়ে কুটে এতদিন ধরে খেয়েছিস, হ্যাঁ সেই জিনিসগুলো তুই করে যাচ্ছিস, আর তুই বলছিস আমার বরকে কিছু বলো না গো, ও নিতে পারে না গো, তাই নাকি? না, বরকে ছেড়ে চলে এসেছিস, তাহলে এত মায়া কিসের? তোর বরকে ছেড়ে তুই চলে এসেছিস, তুই ওখানে থাকবি না, সংসার করছিস না, তাহলে তোর বরকে কে কি বললো না বললো তাতে তোর কি এসে যায়? আর তুই কি বললি? তুই তোর শ্বশুর বাড়িকে কিচ্ছু মেলাইন করিসনি, কোনো সম্মান নষ্ট করিসনি, তাই বুঝি তুই পড়াশোনা আদৌ করেছিস? তুই কি আদৌ পড়াশোনা করেছিস? তোর মধ্যে বিন্দু বিসর্গ কালির ছিটা আছে? ছিটা আছে না? বাংলা কথা তুই ঠিকঠাক উচ্চারণ করতে পারিস? ভাতকে বলে উতলে যাওয়া, দুধকে বলে উতলে যাওয়া, উতলে, আর তুই বলছিস উতরে, উতরে মানে জাম্প করে যাওয়া, আর উতলানো মানে এরকম ফ্লোয়িং ভাবে উতলানো, এটাকে বলে উতলানো। আর উতরে যাওয়া মানে কি? যে আমি টপকে গেলাম। হ্যাঁ, তুই বাংলাতে নাকি এম এ নাকি করেছিস বললি, বললাম না, ওই রকম ভুয়ো পড়াশোনা নীল করলে, পড়াশোনা যদি করে, যারা পড়াশোনা করে চাকরি পায় তারা পড়াশোনা করার মতো করে পড়াশোনা করেছে, আর তোদের মতোই ডিগ্রিটাকে বারবার বাড়ানো আর লোককে শোনানো যে আমার এই ডিগ্রি আছে, আমার এই ডিগ্রি আছে, ডিগ্রি বাড়িয়ে লোককে শোনানো, ভেতরে মাল পুঁজি কিছু নেই, ভুয়ো খোকলা। সেই জন্য তুই এখানে এই ধরনের কথা বলতে বলিস। আর এই ইউটিউবে এসে এই চার বছর ধরে লোকের কথা শুনে একটু শিখেছিস দু চারটে ওয়ার্ড, সেটাকেই আওড়াস, এছাড়া তোর মধ্যে আর কোনো বিদ্যে বুদ্ধি কিচ্ছু নেই। আচ্ছা, এবার তুই বললি কি যে রুনা নাকি ঢলানি। হ্যাঁ, তো রুনা ঢলানি কি ঢোলা ঢলানি না কি বৃত্তান্ত, ও কি ধরনের মানুষ এতদিনে আপাতত মানুষ বুঝে গেছে। যখন ওর কোনো বক্তব্যে আমাদের ঠিক লাগে না, আমার সরি আমার ঠিক লাগে না, আমি আমার ওয়েতে আমি ওটাকে ক্লারিফাই করি, বাট আদারওয়াইজ মানুষ হিসাবে ও যেটা করেছে, ওকে লোকে ধান্দাবাজ দোগলা চুনা যাই বলুক না কেন, হ্যাঁ ওইখানে বারবারই স্বীকার করে যে আমি এখানে কোনো বন্ধুত্ব কোনো আত্মীয়তা স্থাপন করতে আসিনি, আমি এখানে রোজগার করতে এসেছি। রোজগার করতে গেলে যেমনভাবে কন্টেন্ট করে আমাকে রোজগার করতে হবে আমি তেমনভাবে, ও পরিষ্কার কথা পরিষ্কারভাবে বলে দিয়েছে, কোনো লুকো ছুপির কোনো ব্যাপার নেই, বলে দিয়েছে। আর এখানে শত্রু বানিয়ে কোনো লাভও নেই, এখানে শত্রু বানিয়ে কোনো লাভও নেই। ও জানে যে আমি একে নিয়ে পজিটিভ করছি, একে নিয়ে আমি নেগেটিভ করছি, অতএব যাকে নিয়ে আমি নেগেটিভ করছি সে আমার জাত শত্রু নয়, সে আমার আত্মীয় নয়, তাই না? তো এরকম মানসিকতা রাখা একটা বড় ব্যাপার, সবাই এই মানসিকতা রাখতে পারে না। যেমন আমি আমি যাকে শত্রু মনে করি তার সাথে দেখা হলে আমি কথা বলতে পারবো না, পারবো না, এটা আমার থেকে হবে না। তো এটা রুনার থেকে হয়। মানুষ তো আলাদা আলাদা হয় না, ভগবান তো সবার মেন্টালিটি, সবার চিন্তা ভাবনা, সবার মানে এই জিনিসটা এক করে না। এক একটা মানুষকে ভগবান এক এক রকম বানায়, ওকে ভগবান ওই রকম বানিয়েছে যে ও অনেক কিছু লাইট ভাবে নিতে পারে, লাইট ভাবে নিতে পারে, লাইট ভাবে মিশতে পারে। তো এটা ওর বাড়াপ্পান, যেটা তোর মধ্যে বিন্দু বিসর্গ নেই, তাই না? তুই নিজেকে বিশাল হনুদাস ভাবিস, তুই নিজেকে বিশাল হনুদাস ভাবিস। একদম ঠিক বলেছে রুনা কথাগুলো, যে তুই ওই ওর মিট আপে গিয়ে ওকে কেউ গিফট দিচ্ছে এটা দেখে তুই সহ্য করতে পারিসনি, যার জন্য তুই বার্থডে দিনে মিট আপ রেখেছিলিস। আমি বলেইছিলাম যখন তোর ওই দু বছর আগে যে তুই বার্থডের দিনে মিট আপ রেখেছিলিস এই কারণেই যাতে তোকে সবাই গিফট দেয়। তুই লোকের গিফট দেখে জ্বলিস, তুই লোকের বাড়িঘর দেখে জ্বলিস, তুই লোকের উন্নতি দেখে জ্বলিস। হ্যাঁ, এই জ্বলতে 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 আজকে নাটক ফেদে ইনকাম করার পন্থা অবলম্বন করেছিস। কিন্তু দেখ, যারা এখানে নোংরামি বা বাড়ির কেচ্ছা বিক্রি করেছে সেগুলো কিন্তু সত্যি, ম্যান্ডিটা কিন্তু সত্যি ছিল। এক মিথ্যে হচ্ছে ঝাড়ু, মানে মারু মারু এক মিথ্যে কথা বলে এখানে ভিডিও করছে করেছে, আর তুই ওই জন্য তোদের দুজনার কি দোস্তি দেখ, হুম, তাই না? দুই মিথ্যেবাদী, দুই মানে ঘর ভাঙানি ঘর জ্বালানি, তোরা দুজনা একসাথে, ওই জন্য দুজনার খুব ভালো বন্ধুত্ব হয়ে গেছে তোদের। আচ্ছা, তুই সয়াবিনের তরকারি রান্না করলি, তাই না? তুই সয়াবিনের তরকারি রান্না করলি এক গামলা, একটা মানুষ খেলে এক গামলা সয়াবিন খেলি এক বাটি, তুই কতবার খাবি? ওখানে নাই নাই করে দশ বাটি, মানে দশ না হলেও ছ সাত বাটি তো হবেই।
ওই বাটির ছ সাত বাটির তরকারি তুই রান্না করেছিস, তার মানে অত তরকারি রান্না করে তুই একা খেলি? মানে এগুলো তুই কন্ট্রোভার্সি দিচ্ছিস যেচে যেচে। তুই বলছিস না যে আমি তো আর কিছু ওদের মতো কি কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে হায়ার করিনি? হ্যাঁ, হায়ারটা কাকে করেছিল? তোকে। কারা করেছিল? তারা, ওই ক্যাতা, ম্যান্ডি, এরা কাকে হায়ার করেছিল? তোর মতো একটা ক্রুকেট নচ্ছার নছল্লা বদচরিত্রা মহিলাকে ওরা হায়ার করেছিল। জানে একমাত্র তুই আছিস যে এই নোংরা ঘাটতে বেশি ভালোবাসিস এবং ম্যাথরের কাজটা তুই বেশি ভালো পরিষ্কার করতে পারিস, মানে ম্যাথর যেটা কাজ করে নোংরা পরিষ্কার করা, নোংরা ঘাটাঘাটি করা, হ্যাঁ, তো এই কাজটা তুই ভালো পারবি, ওই জন্য তোকেই হায়ার করেছিল। বাট তুই কাকে করবি? তোর পাশে কেউ আছে? তোর পাশে কেউ আছে যে একটা মানুষ তোকে নিয়ে ভিডিও করবে? করবে না। তুই চেষ্টা করেছিলিস, তুই চেষ্টা করেছিলিস রিম্পাকে হাতে নেওয়ার, আর রিম্পাকে কান ধরে টানলেই হরার করে মাথাগুলো চলে আসবে, এটা তুই ভালোভাবে জেনে গেছিলিস। কিন্তু আনফর্চুনেট আনফর্চুনেট এটাকে তুই বাজেয়াপ্ত করতে পারলি না, কারণ তোর কর্ম, তুই কর্মটাই এমন করেছিস যে তুই যেটা প্ল্যান করে চলেছিলিস যে আমি এই পিছনে এই গল্পটা ফাঁদবো, এই ফাঁদার পরে তোর এই তোকে নিয়ে পজিটিভ ভিডিও করবে সীমা, রিম্পা, দীপ্তিদি, ব্লাবলা আরও কারো কেউ, যে যার জন্য সীমাকে দিদি, ওকে কি বলিস, রিম্পাকে কি বলিস তুই, রিম্পাকে একটা কি বলে যেন যাকে সু, ও তোকে সু ডাকে, রি রি রি, হ্যাঁ সুম্পা ওকে রি, আবার দীপ্তিদিকে নাম ধরেও একবার একবার দিদি ভাই বই বলেছিস, মানে তোর প্ল্যানটা পুরো চপাট করে হয়ে গেছে। কে করেছে? কেউ করেনি, তোর কর্ম করেছে, তোর কর্ম করেছে। বুঝতে বোঝাতে পারলাম? হ্যাঁ, তুই কত গভীর জলের মাছ, তোকে যারা কাছে থেকে দেখেছে তারা খুব ভালো মতো জানে। আমরা তো আর কাছ আমি তো আর কাছে থেকে দেখিনি, আমি ভার্চুয়ালি, আমি মানুষ চিনতে পারি খুব কম, সত্যি কথা বন্ধুরা, আমি মানুষ খুব কম চিনতে পারি, এটা আমার দুর্বলতা বলো বা আমার কি বলবে জানি না, আমি মানুষ চিনতে, আমি সবাইকে প্রথমে ভালো ভাবি, খুব ভালো ভাবি, যে আমি কাউকে কাউকে প্রথমে খারাপ ভাবি না, কিন্তু পরে যখন খারাপ হয়ে আমি প্রমাণ পাই তখন ভাবি হ্যাঁ খারাপ। তো আমি মানুষ চিনতে খুব কম পারি, বাট এই মহিলাটাকে আমি কিছুদিন যাবৎ যখন প্রথম থেকে দেখেছিলাম তখন ওর কথা কথার স্পিচটা খুব, প্রনাউন্সিয়েশনগুলো খুব স্পষ্ট, এটা আমি দেখেছিলাম, গানটা ভালো করতো, এটা দেখেছিলাম। আর যখন ওই কণিকাদের নিয়ে ভিডিও করতো তখন আমি দুজনকে কম্পার কম্পেয়ার করেছিলাম যে দেখি ও কী বলছে, সঠিক বলছে, ও কী বলছে, কী করছে, ও দেখাচ্ছে। দেখার পর তারপর আমি মেলালাম যে না, এই মেয়ে মহিলা তো ঠিক না, ঠিক না, এর মেন্টালিটি ঠিক না। তখন থেকে আমি ওর সাইড বুঝলাম, আমি খুব অল্প দিন ওকে অবজার্ভ করেছিলাম। তো যাই হোক, এ বলছে ও নাকি কোনো বা শ্বশুরবাড়ির ইজ্জাত নষ্ট করেনি, মানে কোনো সম্মান নষ্ট করেনি। <laughs> হাস্যকর কাণ্ড, হাস্যকর কাণ্ড। এ মানুষ না অমানুষ না এ কি, মানে কি দিয়ে তৈরি আমি জানি না। যেই বাড়ির বউ বাড়ি থেকে বেরিয়ে যায়, হ্যাঁ, তার লোটা কম্বল নিয়ে আবার কিছু জিনিস রেখে আসে, গোটা পাড়ার মানুষ জানে। আমরা অন্য কোনো একটা জায়গা থেকে শুনলাম যে নাকি ভীষণ ঝগড়ুটে। হ্যাঁ, সেটা তো আমরা ভিডিও দেখলেই বুঝতে পারি যে কতটা ঝগড়ুটে।
ওর যে চোপা আছে, ওর যে চোপা কি সাংঘাতিক চোপা, সেটা ভালোভাবেই বোঝা যায়। আর ওর শ্বশুরবাড়ির পাড়া থেকে যে খবরটা এসছে, একটা কয়েকজনের কমেন্ট বক্সে এসছে যে এটা টোটালি নাটক, আর কত বাবা মাকে অসম্মান করবে। আমি বলি দেখো, ওর বাবা মা সবটাই জানে, যদি না জানতো তাহলে না, যদি সত্যি সত্যি শাশুড়ি তরকারি রান্না করে নামাতো, যদি সত্যি হয় তাহলে এখানেই প্রুফ যে সব কিছু জেনে তাকে খাবার দিচ্ছে। কারণ প্রত্যেকটা মায়ের রাগ হবে যে বৌমা এরকম বাড়ি ছেড়ে চলে গেলে ওদের একটা মান সম্মানের ব্যাপার, রাগ হবে। শ্বশুর তাও বললো যে তুমি বাচ্চাটাকে মানে পোষ্যটাকে না খাইয়ে এতক্ষণ ধরে থাক, আবার আজকে যাবে, ওর খিদে পেয়ে যায়, মানে এই ধরনের কথাবার্তা ওদের হয় হয়েছে বললো। তাহলে এই এই কথাবার্তা তো আমরা আগে কোনোদিন শুনিনি এই ধরনের কথা, যে ও শ্বশুর শাশুড়ির সাথে ওর কথাবার্তা এরকম হয়। ও কোনোদিন শাশুড়ি বলে উচ্চারণও করেনি, ওপর ওপর থেকে বলতো, ওপর থেকে এসছে, ওপর থেকে এসছে, শাশুড়ি মা দিয়ে গেছে, শাশুড়ি মা ওয়ার্ডটাও ইউজ করেনি। যে একটা ছেলের বউ বাড়িতে দুখানা হাঁড়ি, হ্যাঁ দুটো প্রাণীকে নিয়ে থাকতে পারে না, সেই মহিলা অন্য পরিবারের শ্বশুর শাশুড়ির বন্ডিং নিয়ে, স্বামী স্ত্রীর বন্ডিং নিয়ে, মা ছেলের সম্পর্ক নিয়ে নোংরা থেকে নোংরাতর কথা বলে ভিডিও করার লজ্জা লাগে না তোর? তোর লজ্জা লাগে না? তোর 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 নামের পাশে কার টাইটেল আছে এখন? তোর নামের পাশে কার টাইটেল নিয়ে ঘুরে বেড়াচ্ছিস যে তুই অন্য জায়গায় ওইখানে মদের আড্ডা করছিস, নোংরামি করছিস? তুই বলছিস আমি নোংরামি করছি না, না করছিস না, কে দেখতে যাচ্ছে? কত মিনিটের ভিডিও দিচ্ছিস ওখানে, তুই কি করছিস কে দেখতে যাচ্ছে? একা বাড়িতে, একা বাড়িতে। আর তুই লোকাচ্ছিস কেন? কিসের ভয়? কি ক্রাইম করেছিস? কি ক্রাইম করেছিস যে তোকে বাড়ির আশপাশ লুকাতে হচ্ছে? হ্যাঁ, বললাম না বন্ধুরা যে মানুষ যখন ক্রাইম করে তখনই ঢাকে। এই যে আমাদের ফোন, আমার ফোন স্পেশালি, আমি আমারটাই বলি, আমার ফোন ওপেন টু অল, কোনো লক প্যাটার্ন শুধু যেটুকু আছে ওইটুকুই, আর সবাই জানে। আমার বাড়ির লোক প্রত্যেকে আমার লক প্যাটার্ন জানে, সব জানে, ফোন এখানে ওখানে পড়ে থাকে, এমন কিচ্ছু নেই ফোনে যে আমার ছেলে, আমার হাজবেন্ড বা কেউ বোন বাগাড়া বাগাড়া যেই হোক ওপেন দেখতে পারবে। কখন মানুষ আটকায়? যখন সেখানে কোনো লুকানো জিনিস থাকে যে অন্য লোক দেখে নিলে আমার অসুবিধা হয়ে যাবে, আমি বিপদে পড়তে পারি, আমি কোনো অপরাধমূলক কাজ করলে সে তখন মানুষ কিন্তু প্যাটার্ন দেয়, মানে কি বলে লক ঠক করে রাখে। তো এর মধ্যে কোনো অনেস্টি নেই, এ কোনো চুরি করেছে বা কিছু ক্রাইম করেছে যার জন্য ওর লোকেশান ও দেখাতে সাহস পায় না, ও আটকে রাখে। আর যেই দিন থেকে ওর পোষ্যটাকে খাওয়া নিয়ে লোকে বলেছে, সেই দিন থেকে ও পোষ্যের খাওয়াটাকে আর ফোকাস করছে না, ওই ওই দইয়ের ভাত খাইয়ে রাখছে, আর ও কাতারে কাতারে মাছ মাংস ঢিপাচ্ছে, বুঝেছো? ওই পোষ্যর নামে যে মাংস এনেছে ভাবছে ওকে খাইয়ে কি হবে, তার থেকে আমি ঢিপিয়ে নিই। ওই রান্না করে দেখো গা, আমাদের দেখায়নি রান্নাটা, দেখায়নি, রান্না করে রেখে দিয়েছে ফ্রিজে, নিজে খেয়েছে। হ্যাঁ, বাঁচাচ্ছিস, পয়সা বাঁচাচ্ছিস, সারা জীবন এমনি করেই তোকে বাঁচিয়ে বাঁচিয়ে সচ্ছলভাবে তুই কোনোদিন থাকতেই পারবি না। যেই সচ্ছলভাবে থাকার জন্য যে নোংরা পথ তুই অবলম্বন করেছিস, যে তুই আয়েশ করবি, তুই বাড়ি করবি, তুই গাড়ি করে কিনবি, তুই এসি কিনবি, এই ইউটিউবে মানুষের পয়সা দিয়ে, ভিউজের পয়সা দিয়ে, এবং এই লোকের কাছে লোককে নিয়ে কাটা ছেঁড়া নোংরা অ্যালিগেশন, তাদের চ্যানেল ধ্বংস করে দেওয়ার পথে নিয়ে গিয়ে যে কেস খেয়েছিস, আর সেই কেসের পয়সা উসুল করার জন্য যে ভিক্ষা করেছিস, এই সমস্ত নোংরা পথ অবলম্বন করে তুই যদি ভাবিস তুই আয়েশ করবি, তোর বর যদি ভাবে এই পয়সা দিয়ে তোরা ওই বাড়িটাকে মডেল ইয়ে করবি, রেনোভেট করবি, তারপরে চার চাকা গাড়ি কিনবি, বিদেশ ঘুরবি, এত স্বপ্ন আছে তো?
এত স্বপ্ন, স্বপ্ন থাকা ভালো, স্বপ্ন দেখতে কারোর মানা নেই, প্রত্যেকের অধিকার আছে স্বপ্ন দেখার। বাট ইনকামটা আমি কিভাবে করছি, ডাকাতি করে করছি, চুরি করে করছি, জোচ্চুরি করে করছি, না কিভাবে করছি, ঠিক আছে? তারপরে সেই আয়েসটার মধ্যে স্ট্যাম্প লাগে যে হ্যাঁ আমি এই আয়েসটা আমি আমার যোগ্যতায় করছি। কিন্তু তোর কি যোগ্যতা আছে এখানে? একটা বাংলা কথা উচ্চারণ করতে পারিস না, তোর কি যোগ্যতা আছে? হ্যাঁ, তুই এখানে বড় বড় লেকচার মারতে আসছিস, বড় বড় ব্লগার্স, বড় ব্লগার সাজতে এসছিস। ঠিকই তো বলেছে তোর একজন ভিউয়ার যে একটা বড় ফ্যামিলি, তুই বললি বড় ফ্যামিলি দেখলেও ভিউজ হয় না, আর ছোট দেখালেও হয়। এটার কোনো সেট রুল নেই যে এটা হলেই এরকম হলেই ভিউজ হবে, এরকম হলেই ভিউজ হবে না। হ্যাঁ, কথাটা ঠিক, তবে একটা সেট রুল আছে, নোংরামি দেখাও, নোংরামি, বাড়ির কেচ্ছা, মিথ্যা কেচ্ছা, তাও আবার মিথ্যা, বাড়ির সত্যি কেচ্ছা দেখলেই মানুষ কথা শোনে, আর তুই দেখাচ্ছিস যেটা মিথ্যা কেচ্ছা তৈরি করা, ক্রিয়েট করা কেচ্ছা তৈরি করেছিস, করে সেটাকে বাজারে বিক্রি করেছিস। হ্যাঁ, তুই এটা এটা করার জন্যই প্ল্যান করেছিস, এটা করার জন্যই তুই প্ল্যান করেছিস। আর এবং প্রত্যেকের কাছ থেকে, যেমন ক্যাতার কাছ থেকে, ম্যান্ডির কাছ থেকে, ঝাড়ুর কাছ থেকে, প্রত্যেকের কাছ থেকে একটু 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 করে কালেক্ট করে তুই গল্পটাকে পুরো সুন্দর করে সাজিয়েছিস। তা এরপরে নেক্সট স্ক্রিপ্ট কি আছে? নেক্সট, হুম, নেক্সটটা কি করবি? আবার বরের কাছে বরের আলিঙ্গন দেখাবি? আলিঙ্গন তো তোদের আছেই, একসাথে তোরা থেকেছিস ফ্ল্যাটে, সে তুই ভাগনার সাথে থাকিস বা তোর বরের সাথে থাকিস, যে কোনো একজনের সাথে তুই থেকেছিস, বাট তুই দেখাতে পারিসনি, এখনো বলিসনি যে সেই দিন ওই রড আয়রনের পাশের যে বারমুড়া পড়া প্যান্টটা কে ছিল, ফার্স্ট দিন বা সেকেন্ড দিন ওই ছেলেটা কে ছিল, বারমুড়া পড়া খালি পা ব্রাউন কালার, ওটা তুই এখনো ক্লিয়ার করিসনি। কেন করতে পারছিস না? তুই একা থাকছিস, তাহলে ওই দোকানটা কে ছিল সেই আমরা সেটা জানতে চাই। তোর তুই বলিস না তোর সৎ সাহস আছে, তোর সৎ দম আছে, তোর দমটা দেখা, আমরা শুনি ওটা কে ছিল। হুম, মিথ্যে কথা বলার জায়গা পাস না, মিথ্যে কথা বলার জায়গা পাস না। মিথ্যে কথা বলে তুই এতদিন ধরে মানুষকে মিথ্যে খাইয়ে কণিকাদের চ্যানেলটাকে ধ্বংস করার যেমন প্রবণতা দেখিয়েছিলিস, বুমে রাং হয়ে বুমে রাং হয় নেহাতি এখন সীমার শরীর, হাজব্যান্ডের শরীরটা খারাপ, না হলে তুই যেভাবে কণিকাদের কণিকার ভিউয়ার্সগুলোকে মোল্ড করেছিলিস, তোর ভিউয়ার্সরাও ঠিক ওইভাবেই মোল্ড হতো, আরও হতো। তোর ভয় পাচ্ছিস না তুই যে আমি তো এই কাজটা আমিই তো করেছিলাম, এখন আমার সাথেই হচ্ছে? এটাই তো হয়, যেই অন্যায় কাজ করবে নিজে সেটা বুমেরাং হয়ে তার কাছেই ফেরত আসে আর আসছে। অত লাফাস না, অত লাফাস না যে তোর ব্লগিং চ্যানেলে বেশি ভিউজ হচ্ছে বলে লোকের নাকি খুব মাথা ব্যথা, খুব কষ্ট, অত লাফাস না। অহংকার পতনের মূল। আর তোর এই ফেক নাটক মানুষ কদিন খাবে? শুধু ওয়েট অ্যান্ড ওয়াচ, শুধু ওয়েট কর আর ওয়াচ কর, তাহলেই বুঝতে পারবি। বুঝতে পেরেছিস? দেখছিস না কর্মের ফল কিভাবে পয়সা ইনকাম করছিস, এই যে নোংরামি বিক্রি করে পয়সা ইনকাম করছিস, কিন্তু শান্তি সুখ আদৌ কি পাচ্ছিস? আদৌ কি পাচ্ছিস? ওই চারটে দেয়ালের মধ্যে চুম্বকের মতো আটকে টিকটিকির মতো দেয়ালের সাথে চিপকে, আর ওই বার্ড ডান্সারের মতো সেজে, ওটা স্বাদ ছিল? ওটা স্বাদ ছিল? ওটা টোটালি ছিল একটা ওই ল্যাম্পপোস্টে দাঁড়িয়ে থাকা মেয়ে, ল্যাম্পপোস্টে দাঁড়িয়ে থাকা একটা লেডি। ছি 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 ছি, রুচিবোধ কোথায় নেমে গেছে, ছি।
আয়নায় দেখিসনি? আয়নায় দেখে তারপরে পাবলিশ করিসনি? ওটা কি ছিল? ওটা পেতনি, শেওড়া গাছের পেতনিকেও মনে হয় সাজালে ওর থেকে ভালো লাগে দেখতে। তোকে তো শেওড়া গাছের পেতনির থেকেও বত্তার লাগছে। তুই যদি নর্মাল, তোর এই চোপসানো গাল আর এত বড় বড় দাঁত নিয়ে বলতে নেই, মানুষের রূপ নিয়ে আমি বলছি না, কিন্তু যেহেতু এই মহিলা অন্যকে মানে বিশ্রীভাবে অ্যাটাক করে, সেই জন্য একে এগুলো সে শোনা ডিজার্ভ করে, যার জন্য একে বলতে হয়। ও নিজের না আছে কোনো যোগ্যতা, না আছে রূপ, না আছে কিচ্ছু, নাথিং, জিরো, বিগ জিরো একটা লেডি। এ এখানে আসে কি কন্ট্রোভার্সি কুইন, ওরে বাপরে। হুম, কন্ট্রোভার্সি। দেখ, বাড়ির কেচ্ছা সে ক্রিয়েট করা হোক বা ন্যাচারাল হোক, বাড়ির কেচ্ছা নোংরামি দেখানো, এগুলো যে কোনো ফ্যামিলি যদি বাজারে নিয়ে আসে তাদের ভিউজ হবে। এটাতে কোনো বড়প্পান কিছু নেই, এটাতে কোনো ক্রেডিট পাওয়ার কিছু নেই। তুই যে ভাবছিস না তোর ব্লগিং চ্যানেলে ভিউজ হচ্ছে, এটা তোর কোনো ক্রেডিট নেই, এটা এখানে তোর কোনো ক্রেডিট নেই। যে কোনো পরিবার তার বাড়ির ফ্যামিলির ভিতরকার মেটেরিয়ালস বাইরে বার করলেই তার চ্যানেলে ভিউজ হবে। এটা তুই যদি ভাবিস যে তোর একটা বিশাল ক্রেডিট, না, এটা তোর ভুল, ভুল ধারণা। অন্ধের জগতে বাস করছিস তুই, অন্ধের জগতে। তবে হ্যাঁ, তোর এটাও সামনে আসবে খুব তাড়াতাড়ি, ওয়েট অ্যান্ড ওয়াচ বন্ধুরা, সব খোলাসা হবে, দেখবে কারা কারা জড়িত এর সাথে। এর শ্বশুরবাড়ির টোটাল ফ্যামিলির লোক সবাই জড়িত এর সাথে, সবাই জড়িত। তো চলো, অ্যান্টনি, অ্যান্টনি কার নাম? হ্যাঁ, ওর বাড়ির, ওর ওর হাজব্যান্ডের বাড়ির ডাক নাম হচ্ছে অ্যান্টনি, ওদের পাড়ার লোক বলে গেছে অ্যান্টনি, হুম, বুঝেছো? আর এ হচ্ছে মুখরাজ ঝগড়ুটে, এটাই বলে গেছে। তো চলো বন্ধুরা, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করে যেও। টাটা।